বন্ধুরা, সাবান দেওয়া হয়ে, সরি সাবান নয়, শ্যাম্পু দেওয়া হয়ে গেছে। এবার মাথাটা একটু ধুয়ে নেব। আর আমি যেদিন যেদিন শ্যাম্পু করি বন্ধুরা, সেই দিনে আমার তার পরের দিন থেকেই আমার শরীর খুব খারাপ হয়ে যায়, মানে ঠান্ডা লাগে, সর্দি হয়, জ্বর হয়। চুল ভিজালেই আমার এই সমস্যাগুলো দেখা দেয়। চুল আমি ভিজাতে পারি না, খুব কম পারি। শীতকালটাই হলে আমার ভীষণ অসুবিধা হয়, শীতকাল আসলে ভীষণ অসুবিধা হয় বন্ধুরা। তো বন্ধুরা, মুখটা একটু টান টান লাগছিলো, তার জন্য একটু আমি বোরোলিন ইউজ করে নিলাম। এবার তোমাদেরকে চুলটা খুলে দেখাবো। আর আমি যেহেতু বাইরে ভিডিও করছিলাম, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, বাইরে সাউন্ড আছে। কি হলো বাবা? ও কাজল, কাজল, দেখো বন্ধুরা,
আমি তোমার।
তোমরা সবাই জানিয়েছিলে যে দিদিভাই চুল ওয়াশ করার ভিডিও দিও, তোমাদের অনুরোধে ভিডিওটা বানালাম, তোমাদের জন্যই ভিডিওটা বানিয়েছি।
আর আমি একটা কথা আজকে এই ভিডিওতে বলবো, তোমরা কিন্তু আগের মতো আর কেউ আমাকে ফলো করছো না কিংবা লাইক করছো না, কমেন্ট করছো না, আগে যতটা করতে আর কি। এখন তো দেখছি অনেকেই, জানি না ভিডিওটা দেখছো কি না, অনেকেই মনে হচ্ছে দেখছো না, কিছু বলছো না, কিছু কমেন্টে জানাচ্ছ না, আগে জানাতে যেভাবে, এখন আর তো কেউ তেমন করে করো না কমেন্ট। যদি আমি কিছু ভিডিওর মাধ্যমে ভুল বলে থাকি তাহলে তার জন্য সরি, কিছু মনে করো না, কিন্তু প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না, প্লিজ তোমরা সাপোর্ট করো একটু। এবার চুলটা শুকালে তার একটা ভিডিও তোমাদেরকে দেবো। চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।